আসসালামু আলাইকুম। আসছে শবে বরাত, আর শবে বরাত উপলক্ষে আমরা কিন্তু বিভিন্ন ধরনের হালুয়া তৈরি করে থাকি। আজকে আমি তৈরি করছি পেঁপের হালুয়া। এটি খেতে কিন্তু ভীষণ মজার হয়। এছাড়া এটি তৈরি করা কিন্তু খুবই ইজি, টেস্টটাও একটু ডিফারেন্ট। শবে বরাত ছাড়াও আমরা যে কোনো দিন সকালের নাস্তায় কিন্তু এটি রাখতে পারি। পেঁপের হালুয়া তৈরি করার জন্য আমাদের লাগছে পেঁপে। আর এখানে আমি একটি মাঝারি সাইজের পেঁপে নিয়েছি। আর এই পেঁপেটা এখন আমি কেটে টুকরো টুকরো করে নিয়েছি, একটু পাতলা করে কেটে নিয়েছি। এটিকে ফার্স্টে আমি সিদ্ধ করে নেব। একটি পাত্রে কিছুটা পানি নিয়ে এলাম আর স্বাদ অনুযায়ী কিছুটা লবণ দিলাম। তো পেঁপেটা সিদ্ধ হতে হতে এখানে আমি 3-4 চামচ সুজি দিলাম। কিছুটা পানি দিয়ে এটাকে রেখে দিচ্ছি। আর এখানে পেঁপেটা বয়েলড হয়ে যাচ্ছে। তো বলক এসে পড়েছে। পেঁপেটা একটু নরম করে আমি সিদ্ধ করে নেব। এই তো খুব নরম করে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে পেঁপেটা আমি ব্লেন্ড করে নেব এখন। ব্লেন্ড করলে কি একদম মিহি হবে, ফিনিশিংটা খুব সুন্দর হবে। হাত দিয়ে চটকেও নেওয়া যেতে পারে, তবে একটু এতে ছাকা ছাকা থেকে যাবে। আর এই যে ব্লেন্ড করে নিলে খুব সুন্দর ফিনিশিংটা খুব ভালো আসবে। তো একটি প্যানে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিলাম আর সাথে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি ব্লেন্ড করা পেঁপেটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, শুধু ঘি দিয়েও করা যেতে পারে। তো আমি ঘি আর তেল দুটোই ইউজ করলাম। তো দিয়ে দিচ্ছি আমার ভিজিয়ে রাখা সুজিটা। সুজিটা দিলে পারে খুব একটা আঠালো ভাব আসবে, এজন্য আর কি সুজিটা দিলাম। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। তো এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা লবণ, দিলাম একটু গরম মশলা পাউডার। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টি বেশি খেলে চিনির পরিমাণটা এখানে বাড়িয়ে দেওয়া যাবে, আর কম হলে কম। আমি অল্প করে দিলাম, পরে লাগলে দেওয়া যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘন করে দুধ। এটা আমি পাউডার দুধ একটু ঘন করে গুলিয়ে নিয়েছি আর এটাকে দিয়ে দিলাম। যেহেতু লিকুইডটা দিলে অনেক সময় লাগবে এটা শুকাতে, তাই পাউডারটা আমি দিলাম। আর এখন আমি 1 চা চামচ ঘি দিলাম আর সামান্য পরিমাণ একটু ফুড কালার ইউজ করলাম, যেহেতু পেঁপের গায়ের রঙটা সবুজ থাকে এজন্য আমি একটু সবুজ রং দিলাম, যেটা দেখতে খুব ভালো লাগবে। তো এভাবে যখন হালুয়াটা প্যানের গা থেকে উঠে আসবে তখন এই পর্যায়ে হয়ে যাবে। তো আমার হালুয়া হয়ে গেছে, পেঁপের হালুয়া রেডি। আমি এখন নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হলে এটা কেটে নেব।
এই তো রেডি, খুব সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।